হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে গীতার বাণী। প্রতিদিন শুনুন, জীবনের সব দুঃখ কষ্ট দূরে যাবে এবং জীবন হয়ে উঠবে আনন্দময়। শ্রোতা বন্ধুরা, আজকের এই গীতার বাণীগুলি আপনারা কিন্তু খুব মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের জীবনে কাজে লাগবে। অর্জুনকে দেওয়া শ্রীকৃষ্ণের উপদেশগুলি আছে শ্রীমদ্ ভাগবত গীতায়। গীতা হল হিন্দুদের কাছে এক অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ। এত বছর পরেও গীতার বাণী আমাদের জীবনে একই রকমভাবে কার্যকরী। গীতা আমাদের জীবনে সঠিক পথের সন্ধান দেয়। গীতার উপদেশ যথাযথভাবে মেনে চললে জীবনের উন্নতি কেউ ঠেকাতে পারবে না। গীতা এমন একটি গ্রন্থ যা মানুষকে বাঁচতে শেখায় নতুন করে। আমাদের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ দেয় গীতা। শুধু জীবন দশায় নয়, মৃত্যুর পরেও আমাদের জীবনে গীতার বাণী একইভাবে কার্যকরী। গীতা হলো জীবনের সম্পূর্ণ দর্শন, যা অনুসরণ করলে মানুষের কোনো কিছুর অভাব থাকে না। বলা হয় গীতার বাণীতে মানুষের সব সমস্যার সমাধান রয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে এই উপদেশ দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। গীতার কয়েকটি বাণী নিয়ে আজ আলোচনা হবে এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, অতীত এবং ভবিষ্যতের চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় তা ভালোর জন্যই হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে দিয়ে সর্বদা বর্তমানের বাঁচতে শেখা উচিত আমাদের। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই উপদেশগুলি আজকের যুগেও প্রাসঙ্গিক এবং উপযোগী। শ্রীমদ্ ভাগবত গীতার কিছু জ্ঞান ব্যক্তি নিজের জীবনে যদি আত্মসাৎ করে নিতে পারে, তাহলে ব্যক্তি সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তির পথ খুঁজে পাবে। এর ফলে অবসাদমুক্ত জীবনযাপন করতে পারবে সেই ব্যক্তি। গীতায় বলা আছে যে বেশিরভাগ মানুষের মনে শিক্ষা থেকে অহংকারের উদয় হয়, আর যে শিক্ষা মনে অহংকারের জন্ম দেয় সেই শিক্ষা বিষের সমান। এই শিক্ষা আমাদের জীবন পুরোপুরিভাবেই ধ্বংস করে দেয়। অন্যদিকে যেই শিক্ষা আমাদের ভদ্রতা, নম্রতা শেখায়, সেই শিক্ষাই হলো অমৃতের সমান। আজ এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের বলা গীতার কয়েকটি গুরুত্বপূর্ণ উপদেশ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যা প্রত্যেক ব্যক্তির জীবনে মেনে চলা উচিত। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এই উপদেশগুলি যদি মেনে চলতে পারেন বন্ধুরা, তাহলে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের সেই অমূল্য বাণী। তবে ভিডিও শুরু করার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই বিনীত অনুরোধ, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা আমার একান্তই কাম্য। কাউকে কখনো অযাচিত উপদেশ দিতে যেও না, কখনো অকারণে মিথ্যা কথা বলো না, আর অতীতে কবে ভালো কী ঘটেছিল সেই স্মৃতি রোমন্থন করো না, কারণ এর ফলে তোমার দুঃখই শুধু বাড়বে। আত্মভাবে থাকাই হলো মুক্তি। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নয়, এই শরীরও আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে আমাদের শরীর নির্মিত হয়েছে। অবশেষে তা পঞ্চভূতেই বিলীন হয়ে যাবে, কিন্তু আত্মা স্থির। আমরা আত্মা, আত্মার কখনো মরে না, আত্মার জন্ম বা মৃত্যু কখনোই হয় না। তাই আত্মভাবে থাকাটাই হলো মুক্তি। সমস্ত কিছুই পরিবর্তনশীল, পরিবর্তনই হলো সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছুই পরিবর্তনশীল, তাই সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, মান অপমান ইত্যাদির মধ্যে থেকে জীবন উপভোগ করা উচিত। রাগ হলো শত্রুর সমান, তাই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন। রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়, আর এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে। এর ফলে বুদ্ধি নাশ হয় ব্যক্তির, আর ওই ব্যক্তি পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কামবাসনা ও ভয় এগুলি হলো আমাদের চরম শত্রু। লোভ থেকে আমাদের মনে জন্ম নেয় রোগ, আর রাগ থেকে আমাদের মনে জন্ম নেয় সংশয়। তাই মনের মধ্যে সংশয় দেখা দিলে মানুষের বুদ্ধিবৃত্তি হারিয়ে যায়, আর বুদ্ধি হারিয়ে গেলে মানুষ নিজেই ধ্বংসপ্রাপ্ত হয়। গীতায় বলা আছে, যেভাবে ধোঁয়ার জালে আগুন ঢাকা পড়ে যায়, সেইভাবে লোভ ও লালসা মানুষের জ্ঞান বুদ্ধিকে একেবারেই আচ্ছন্ন করে তোলে, আর সেই কারণেই মানুষ পাপ করতে বাধ্য হয়। ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন, নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দিন। ঈশ্বরই আমাদের রক্ষা করবে এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক ও বন্ধন থেকে মুক্ত হতে পারব। দৃষ্টিকোণকে সর্বদা শুদ্ধ রাখুন। জ্ঞান এবং কর্মকে একরূপেই দেখতে হবে। এর ফলেই আমাদের দৃষ্টিকোণে পরিবর্তন আসবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ভালোর সঙ্গে ভালো হও, কিন্তু খারাপের সঙ্গে কখনোই খারাপ হয় না। কারণ হিরে দিয়ে হিরে কাটা যায়, কিন্তু কাদা দিয়ে কখনো কাদা ধোয়া যায় না। নিজের মনকে সর্বদা শান্ত রাখুন। অশান্ত মনকে শান্ত করার জন্য অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্তভাবে স্থান দিন। না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত করবে। কাজ করার আগে বিচার করুন। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরকেই ভোগ করতে হয়।
তাই কর্ম করার আগে বিচার করা অবশ্যই উচিত। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে।